শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। ফাইনালি আজকে আমার হাড়ের ডাক্তারকে দেখানো হলো, কারণ সেদিন রিপোর্টটা নিয়ে গেছিলাম, কিন্তু হাড়ের ডাক্তার আসেনি। ওনার বাড়ি থেকে কার্তিক ফেলেছে, সেই কার্তিক পুজো দিতে উনি আসতে পারেননি। তা সেই ডাক্তার নাম লেখাই ছিল, ওই একই নাম লেখায় আজকে আমি হাড়ের ডাক্তার দেখিয়ে এলাম। দাঁড়াও একটু ক্যামেরাটা ঠিক করে নিই। পা কিন্তু সোজা রয়েছে, পাটাকে আমি ভাঙা নিষেধ আছে। এমনি তো নিকাব পরে থাকি, আজকে আবার নতুন নিকাব আনা হলো। তা কটায়, 12:30টায় আমি ডাক্তার দেখাতে গেছিলাম। গতকাল সোমবারে অফিসে গেছিলাম। সিঁড়ি ভেঙে উঠতে আমার খুব কষ্ট, এই আমি এখন পুজো দিতে উঠতে পারছি না। মেয়েই পুজো দিচ্ছে, সন্ধে দিচ্ছে, সব করছে। এবার জানো তো মেয়েদের একটু প্রবলেম হয়, তখন যে কী করবো সেটা ভাবছি। তা বলেছে সিঁড়ি ভাঙা একদম যাবে না, আর পাটাকে একদম ভাঁজ করা যাবে না, অন্তত এক সপ্তাহ এইভাবে থাকতে হবে। না হাঁটুতে তো প্লাস্টার করা যায় না, নিকাব পরেই থাকতে হচ্ছে সারাদিন। এই যখন বিছানায় থাকছি পা সোজা করে, তখন নিকাবটা খুলতে হচ্ছে। যাই হোক, এর মধ্যে দিয়েই চলছে সব কিছু। মেয়েই রান্নাবান্না করেছে। আমি ডাক্তারবাবুকে বললাম আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু রান্না করবো। বলে হ্যাঁ, আপনি দাঁড়িয়ে বেশি হাঁটা চলা না করে আপনি রান্নাবান্না করতে পারেন, কিন্তু সিঁড়িটা ভাঙবেন না, এটাই। আর আমার অফিসে গেলে দোতলায় উঠে সিগনেচার করতে হয়। তাই ম্যাডাম ফোন করেছিল, আমি বললাম ম্যাডাম এই অবস্থা। বলছে শুক্রবারে আসতে পারো না? শুক্রবার এই সপ্তাহে তো আমি যেতেই পারবো না, সামনের সপ্তাহ থেকে যাব। বললো ঠিক আছে, এই কদিন আমাকে রেস্ট নিতে হবে, কারণ এখন যদি পাটাকে আমি রেস্ট না দিই তাহলে ভবিষ্যতে হয়তো এটা নিয়ে আমাকে ভুগতে হবে। তো ম্যাডাম বললো ঠিক আছে, যে কাজের যেটুকু দরকার আমি করে নিচ্ছি, আর বাদ বাকি তো মোবাইল তো আছেই। তা এই গেল আমার আপডেট। কালকে অফিসে গেছিলাম, তা আমার বড় মেয়ে আমার জন্য একটা অফিসের ব্যাগ কিনে পাঠিয়েছে, ও কিনে রেখেছিল রানাঘাট থেকে। দেখো, আমি বলেছিলাম কিনতে, কিন্তু ও টাকা নিল না। একটু বড়ই দরকার। আবার এটা একটা ফিতে, আবার এই ফিতেটাও আছে। হ্যাঁ, আমার এই ব্যাগটা একটু ছোট হয়ে যায়, এটা নিলে আর একটা ব্যাগ নিতে হয়। আর এর সেই হ্যান্ডেলটা ছিঁড়ে গেছে, এই কাছে পিঠে কোথাও গেলে এটা নেওয়া হয়। এটা রানাঘাট থেকে কিনেছিলাম, আর এক বছর হয়ে গেছে। আর একটা কালো ব্যাগ ছিল, সেটা তো অনেক দিন আগে ছিঁড়ে গেছে। যাই হোক, এই হচ্ছে মোটামুটি আমার আপডেট। আজকে বাড়িতে রান্না হয়েছিল হচ্ছে মুসুরির ডাল, আলু ভাজা আর হচ্ছে পাঁপড় ভাজা, আর একটু চিকেন করা ছিল কালকে। এই হচ্ছে আজকে আমার সারাদিনের আপডেট। তাই এবার আসি কিছু কথায়, ভিডিও তো করতে হবে, controversy, এই শরীরের আপডেট দিয়ে তো আর হবে না।
কথা হচ্ছে, আমি যে কথাগুলো বলেছি সেগুলো তো আমার কথা নয়, একজন বলেছে, সেই ভিডিওটা আমার ভিডিওতে আমি চালিয়েছি। তাহলে আমি কাদের দিকে আঙুল তুললাম? আমি তো কারোর কেউ ভিডিওটি বলে কি ভিডিওর মধ্যে যেটা দেখবো আমি সেটা বলতে পারি। তাই একজন যদি পাবলিক করে, সেই পাবলিক করা ভিডিওটা যদি আমি বলি বিশ্লেষণ করে, আমার কি দোষ? আমার কি দোষ? ষড়যন্ত্রের কথা তো আমি বলিনি, যে ওদের মধ্যে ছিল সেই মুখ খুলছে, দোষটা আমার কোথায়? আমি দেখেছি ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে দেখেছি এবং আমাকে একজন ডাউনলোড করে পাঠিয়েছে, তারপরে সে ভিডিওটা ডিলিট করে দিয়েছে, সেটা তার দোষ। তার ভিডিওটা আমি যখন পেয়েছি, সেখানে যখন এই কথাগুলো আছে, তাহলে আমি কেন সেগুলো বলবো না? সবাই তো এটা বলে, সবাই করে না? তা না হলে সোনু যে কথাগুলো বলল, সেই কথাগুলো নিয়ে তারা কেন বলছে? তারা কেন বল? তারা তো বলছে আমরা তো পাবলিক করার কথা বলছি, ভিডিও দেখে বলছি, তা আমাদের দোষ কোথায়? তেমনি আমিও তো সাফার কথাগুলোই বলছি, সাফার কথাগুলো শুনিয়েছি, সেটা বিশ্লেষণ করি, আমার দোষ কোথায়? আমি প্রমাণ প্রমাণ সাফা দেবে, কথাগুলো তো সাফা বলেছে, আমি তো বলিনি। প্রমাণ আমার কাছে এসছে, কিন্তু আমি দেব না। যে কথাগুলো বলেছে প্রমাণ করার দায়িত্ব তো তার, আমি তো বলিনি, সে দেবে, তাকে ধরো। আমাকে বললে লাভ কি? আমাকে বললে তো কোনো লাভ নেই। আজকে মিমির বয়ফ্রেন্ড যখন বলেছে মিমি সন্দীপদের বাড়িতে আছে, সেটাই সবাই গান গাচ্ছে যে মিমি সন্দীপদের বাড়ি লুকানো আছে, সিক্রেট রুমে লুকানো আছে, এত রুটি হচ্ছে কেন, আলু কাবলিটা কাকে দিল? আমি তো দেখলাম আলু কাবলিটা টেবিলে রাখলো, ওর মা তালা দিয়ে বেরিয়ে গেছে, আর ও বাড়ির লোকের সবার জন্য আলু কাবলি এনেছিল। তা অতগুলো আলু কাবলি তো ও খাবে না, ও তো বুঝতে পারেনি ওর মা কিষানো আলু কাবলি ভালো খায়। তাহলে মিমির বয়ফ্রেন্ডের কথা শুনে যদি সবাই বলে যে সন্দীপদের বাড়িতে মিমি আটকা আছে, তেমনি সাফা যেটা বলেছে সেটাকে যদি আমি বলি, আমার দোষ কোথায়? আর প্রমাণ একজন বলেছে, প্রমাণ প্রমাণ সাফা দেবে, সাফা বলেছে। আর ওই জলহস্তিটা ওকে দেখতে লাগছে কেমন দেখেছো? একদম শূর্পণখার দিদি মনে হচ্ছে, চুলগুলো কেটে আরও বাজে লাগছে। বাবা একটা শর্ট ভিডিওতে দেখলাম, কারণ তার ফিল্টার মারতে পারিনি, শর্ট ভিডিওতে দেখলাম বিড়ালগুলো খাওয়াচ্ছে। বাবা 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 বাবা, মানুষের বডি শেমিং করতে নেই, মানুষ চেহারা বলতে নেই, কিন্তু একে বলতে হয়। এ নিজেকে খুব সুন্দরী মনে করে, আর এমন করে নেচে কুদে ভিডিও করে দেখলে মনে হয় যেন জোকার। তুই অত ভাও নিস না, তোকে দেওয়ার জন্য পাবলিক আছে, আমি নেই, আমি তোকে ভাও দেবো না। তুই যত চেষ্টাই করিস ওই 200-250-র বেশি তোর যাবে না, বুঝতে পারলি?
এবার আমার মেয়ের বিয়ের জন্য নাকি আমি কাউকে পা চাটছি, সন্দীপের পা চাটছি। আমার মেয়ে যদি বিয়েও না করে না, কোনো ইউটিউবারকে করবে না। কেন প্রত্যেক ইউটিউবারকে, এমনকি আমাকেও ঘেন্না করে, ইউটিউবটাকেও ঘেন্না করে। কারণ ওই ইউটিউব থেকে ওর যে অভিজ্ঞতা হয়েছে, ও বিয়ে সারা জীবন না করলেও কোনো ইউটিউবারকে সে যত ভালোই ছেলে হোক করবে না। আর বিয়েটা তার ইচ্ছায়। তবে শোন জোকার, তোকে একটা কথা বলি, আমার মেয়ের বিয়ে তো দেবই, আমি তো ঘরে রাখবো না, আমি দেখাশোনা করছি, অবশ্যই দেবো, তোকে নেমন্তন্ন করবো। পা ছড়িয়ে এসে লাল লাল খাসির মাংস ঝোল করে খেয়ে যাস, তোকে নেমন্তন্ন করবো। কাউকে ইউটিউবার কাউকে করবো না, তোকে করবো, তুই আসিস। ওই অবশ্য আমার বাড়িতে ঠ্যাং ছড়িয়ে খেতে হবে না, আমি টেবিল চেয়ারে খেতে দেবো। যদি 10 জন নেমন্তন্ন করি তার মধ্যে তুই থাকবি, তুই রেডি হ, সার্ফ সাবান দিয়ে পেট ধুয়ে ফেল, আমি তোকে ডাকবো। কেন তুই হিসকি তুলে মরে যাচ্ছিস আমার মেয়ের বিয়ে নিয়ে। শুনলাম তোর ঘরেও নাকি আছে, তোর ঘরেও নাকি আছে, তা সে নাকি আমার মেয়ের থেকে বড়। তো সেই চিন্তাটা কর না, আমার মেয়ের চিন্তা তোর করা লাগবে না। তোকে এইটুকু বলতে এলাম, যেহেতু আমার মেয়েকে টেনেছিস তাই এইটুকু বললাম। তা টান, বেশি দিন আর টানতে পারবি না, একদিন শুনবি পাখি উড়ে গেছে। অবশ্য আমি খাঁচাটাতে তৈরি করে দেব, কারণ আমার মেয়ে তেমন না যে ফুস করে কোথাও চলে যাবে, তা না, আমাকেই হাতে করে দিতে হবে। আর সেদিন তোকে নেমন্তন্ন করবো, বুঝতে পারলি? এই হিড়িম্বা, বুঝতে পারলি তো? তুই রেডি থাক, তুই আবার লোকের বাড়িতে লাল লাল খাসির ঝোল পা ছড়িয়ে ছড়িয়ে খেতে ভালোবাসিস। আর শোন, ওই বাংলাদেশিদের ওই কথাটা আমি বলিনি, অন্য একজন বলেছিল। লাইভটা তো আছে, লাইভটা তো প্রাইভেট করেনি, একটু গিয়ে দেখে আয়। আর তোর জন্য সোমাদি আর আমাদের সোমা বিউটি ওরাই কাফি। তা চল অন্য ভিডিওতে আসি। এবার হচ্ছে সিঁদুর পড়েছে, আজকে আমাদের টিন সিঁদুর পড়েছে। আমি বুঝি না, একটা মেয়ে যদি স্বামীকে ত্যাগ করে, সে স্বামীকে ত্যাগ করে স্বামীর বাড়ি যাবে না, তো সিঁদুর না পড়তেও পারে, সেটা তার অভিরুচি। কিন্তু এই যে একদিন আমার ইচ্ছা হবে আমি সিঁদুর পরবো, একদিন ইচ্ছা হবে না আমি সিঁদুর পরবো না, এটা তো ঠিক নয় না। সন্দীপকে যদি ও স্বামী না মানে তাহলে কেন পরবে সিঁদুর? সিঁদুর পরতে হবে না। শাঁখা সিঁদুর পরে কী লাভ হবে? স্বামীর ঘরেই যদি না যাই। আবার শুনলাম একদিন বলেছে যে আমি তো এখনো ডিভোর্স দিইনি, আমি স্বামীর নামেই সিঁদুর পরি। আহারে আহারে, তা আজকে বাবু তুমি কার নামে সিঁদুর পরেছ? নাকি সিঁদুর নিয়ে খেলা করছো? প্রমোশন ভিডিও। আর একটা কথা, ভালো কথা, এই যে বলছে আমি প্রমোশন ভিডিও এত করছি যে আমি ব্লগিং করতে সুযোগ পাই না। আর শুনি এই মানে ইউটিউবারদের মধ্যে সব থেকে নাকি ওর প্রমোশন ভিডিও বেশি আসে। তা আমি একদিন মন্দিরাকে বলেছিলাম, এই তোর প্রমোশন ভিডিও আসে না? বলছে আন্টি আমি নিই না, আমি প্রমোশন ভিডিও এখন নিই না, আমার ভালো লাগে না।
খুব হাইফাই কোয়ালিটির অনেক টাকা দেবে এরকম হলে করি। মৌর কাছেও তাই শুনেছি যে আমি ওই ছুটকো ছাটকা করি না, যা আসবে তাই করি না, কারণ ওদের একটা কোয়ালিটি হয়ে গেছে। আরে নূতন তো যা পাচ্ছে করছে, করুক না, অসুবিধা নেই, আমার অসুবিধা নেই। তা ওই যে বলে না প্রমোশন ভিডিওর জন্য আমি ব্লগ ভিডিও দিতে পারিনি, এইটা মিথ্যা বলে। প্রমোশন ভিডিও করতে 5 মিনিট লাগে, 5 মিনিট লাগে, একটা দুটো শট খারাপ হলে আবার করে। কিছু কিছু ভিডিও ওর ফেরত এসছে, কারণ সে নাইটি পরেই প্রমোশনাল ভিডিও করে। নাইটির উপর একটা ওড়না নিল না, প্রমোশন ভিডিওটা হবে, তাকে দেখে প্রোডাক্ট কিনবে মানুষ। তাহলে তার যদি সিরিচা, তার যদি আউটলুকটা ভালো না থাকে তাহলে ওকে কিনবে কেন? ও নাইটি পরেও প্রমোশন ভিডিও করে। তা প্রমোশন ভিডিও দোহাই দিয়ে ব্লগ ভিডিও বন্ধ কেউ করে না, কেউ করে না। একটা সময় প্রিয়ার খুব প্রমোশন করতো, খুব মৌ, কই তারা তো ব্লগ ভিডিও বন্ধ দেয়নি, তারা তো ব্লগ ভিডিও বন্ধ দেয়নি। প্রমোশন ব্লগ হচ্ছে একটা সারা দিনের আমার একটা জীবনযাত্রা, আর প্রমোশন ভিডিও তার মধ্যে একটুখানি দেয়। তাহলে এক কাজ করলে হয়, ব্লগটা পুরো বন্ধ করে দিয়ে শুধু প্রমোশনই করুক না, শুধু প্রমোশনই করুক। আজকে দুদিন ভিডিও দেয়নি, বলছে প্রমোশন ভিডিও না, কই দুদিনের মধ্যে কোনো প্রমোশন ভিডিও তোমরা পেয়েছো? পাওনি তো, ব্লগের মধ্যেই তো প্রমোশন। আর ওই একটা পায়ের মাসাজের মানে স্পা করার মেশিন পেয়েছে, সেটা নিয়ে প্রমোশন ভিডিও। ব্লগ দেয়নি কেন? অ্যাকচুয়ালি ও বাড়িতে ছিল না, বৌদি বাড়ি এসেছে, ও তখন গেছে অন্য জায়গায় সময় কাটাতে, ওই জন্য ভিডিও দিতে পারেনি। আর সেখান থেকেই এসে সিঁদুর সিঁদুর ফিঁদুর পরে। মানুষ আমরা বুঝি, আমরা বুঝি। এবার আসি, ও নিজের বৌদিকে কতবার ছোট করে, কতবার ছোট করে বলছে ওই শুটকি আবার ওই শাড়ি পরিয়েছে। একটা পরের মেয়ে, সে রোগা, সে রোগা, তার ফিগারটা একদম স্লিম, মুখের ফেস কাটিং সুন্দর, মাথায় চুল আছে, শাড়ি পরলে, তাঁতের শাড়ি পরলে তাকে সুন্দরই লাগে। অন্তত টিনের থেকে তো মুখের ফেস কাটিং তার ভালো, গায়ের রং কালো হয়েছে তাই কি, শুধু কি রং দিয়ে সব বিচার হয়? এমন এমন সামলা মেয়ে আছে, তার এত সুন্দর চেহারা। টিনের বৌদি তো বাচ্চা মেয়ে, সেরকম করে থাকতে পারে না, নইলে ও দারুণ চেহারা, দুর্দান্ত চেহারা কিন্তু। তা বলছে শুটকি, তো যদি ঘুরিয়ে তোকে বলতো এই মুটকি চুপ কর, তুই রোজ রোজ আমাকে শুটকি বলিস, কেমন লাগতো তখন? নিজেকে বললে খুব কষ্ট হয় তাই না? সবাই বলুক শুটকি, কিন্তু নিজের পরিবারের লোকে কি করে শুটকি বলে? ও তিনবার ভাত খায় সেটা নিয়ে কত কথা বলেছে।
তুই তো এখন খাওয়া কম করেছিস, তুই কি কম খাস? তুই খাওয়ার চোটে দম ছাড়তে পারিস না। একবার হসপিটালে ভর্তি হয়েছিলি, এত খাওয়া খেয়েছিলি চ্যালেঞ্জ ভিডিওয়ে, সে কী খেয়েছিলি আমার মনে নাই, তবে তুই অসুস্থ হয়ে গেছিলি। তাহলে একটা ঘরের বউ, পরের মেয়ে, বাচ্চা মেয়ে, তাকে তুই শুটকি বলে সম্বোধন করলি। সে যদি বলে, তবে একটা কথা বন্ধুরা, ওই বৌদির কাছ থেকেই কিন্তু ঝ্যাঁটা খাবে খুব তাড়াতাড়ি। বলো তো ঝ্যাঁটা দি মেয়েরে তেইরে দিবানু, তুমি এখান থেকে হাঁটো, চলো যাও, নিজের বাড়ি যাও। ও সংসার করতে পারিনি, এই বউটাকেও নিশ্চিন্তভাবে সংসার করতে দেবে না। তো ওই জলহস্তি আমাকে বলে ঘাটের মরা। বল না, আমি নাকি এক পা ঘাটে আর এক পা ডাঙা দিয়েছে। এই কথা বলিস না, কার কখন মৃত্যু হয় কেউ বলতে পারে না, কে কখন ঘাটে যায় কেউ বলতে পারে না। দেখা গেল তুই আমাকে ঘাটের মরা বলতে বলতে তুই একদিন ঘাটে চলে গেলি, তুই একদিন ঘাটে চলে গেলি, তাই না? দেখা যাচ্ছে একটা বয়স্ক মানুষকে রেখে একটা অল্প বয়সী লোক মারা যাচ্ছে। ঈশ্বর যাকে টানবে তারই চলে যেতে হবে, কোনো নো ভিসা নো পাসপোর্ট। ওই জন্য তুই আমাকে ঘাটের মারা বলে নিজের আয়ু নষ্ট করিস না, করিস না, নিজের আয়ু নষ্ট করিস না। শালার হিড়িম্বা কোথাকার, ওকে দেখলে কুকুরেও মুতবে না ওর মুখে, ওর মুখের যা চেহারা দেখলাম। ও আমাকে এসে বলে বুড়ি, আমি তো বুড়ি, আমি তো সবসময় বলি 50-এর ওপরে বয়স হলে তো বুড়িই হয়, ছুরি হয়। তো তুই কোন ছা ছুরি রে? আমাকে আর তোকে পাশে পাশে দাঁড় করালে তোকে আমার থেকে বয়স্ক বলবে। তুই তো আবার কত বয়স, তা 25-26, 25-26 বয়স, ছোট লোক কোথাকার। যাই হোক, ওর কথার উত্তর এই শুধু মেয়েকে নিয়ে বললো বলে বললাম। তা সত্যি কথা, আমার মেয়ের বিয়ে ওকে নেমন্তন্ন করব যেদিন বিয়ে হবে আর কি। বিয়ে তো দিতে হবে, ঘরে তো রাখা যাবে না, ঘরে রাখা জিনিস না, নিজের মেয়ে পরকে দিতেই হবে। আমি বুঝে শুনে দেবো না, একবার ভুল করেছি বলে কি বারবার ভুল করব? বারবার তো একই ভুল করব না। এরপরে আসি টিনের বাবাকে নিয়ে। টিনের বাবা এখন ভিডিও করছে, কি দেখাচ্ছে? রাস্তাঘাট, জঙ্গল এইসব দেখাচ্ছে। কারণ আগে খুব মজায় ডিপার্টমেন্টের সব কিছু দেখাতো, খালি গায়ে স্যান্ডো গেঞ্জি গায়ে ডিউটি করছে। আর এখন পোশাক, আরে বাবা, পোশাক পরে বাড়ি আসতে হচ্ছে, পোশাক পরে যেতে হচ্ছে। নূতন আমদানি কি হেলমেট, একদম কড়া ডোজ দিয়েছে মনে হচ্ছে ডিপার্টমেন্ট থেকে। 200টা ভিডিও ডিলিট, 200টা ভিডিও, চ্যানেলটা আছে তো।
আর যে নোংরাভাবে কমেন্টের উত্তর দেয়, আর ভিডিওতে, শর্ট ভিডিওতে উনি নোংরা নোংরা ইঙ্গিত করে। ওনার যা বয়স, ওনার যা ছেলে মেয়ে আছে, আর বউটা বাবা, বউ যেন একেবারে জমিদার গিন্নির মতো থাকে। মেয়ের জন্যে আনে, দেখো বাজার থেকে মেয়ের জন্য এনেছে হচ্ছে কি ছোলা মাখা না আলু মাখা জানি না, ছোলা মাখা, আর বউয়ের জন্য লেবু এনেছে। চিন্তা করতে পারো, বউকে এখন আপেল আঙুর আঙুর খাইয়ে বেশি সতেজ করতে হচ্ছে, আর মেয়ের জন্য আনছে ছোলা ভাজা। আর ওই বাড়ি একটা আবালদা আছে, সে তো খাওয়ার চোটে তার ইয়ে হয়, পেট খারাপ হয়, গ্যাস হয়। ওদের আজকে ফুচকা খেতে যাওয়ার ইচ্ছা ছিল বাজারে, লাইন দিয়ে দাঁড়িয়ে ফুচকা খাবে। ওই দাদার শরীর খারাপ বলে গেল না। এত খাওয়া খায় ওরা, খেতেও পারে, বাপরে, সব খাবার ওরা একা খাবে। বাড়ি খেয়ে হয় না, আবার বাজারে গিয়ে খাবে। তা আজকে এই এখনকার ভিডিওতে সে কোথায় গেল? সে গাড়ি করে আসামির নিয়ে যাচ্ছে, নিয়ে নামাচ্ছে, কোর্ট চত্বর দেখাচ্ছে, সেসব কোথায় গেল? হঠাৎ করে ভিডিও পুরো চেঞ্জ, ওই আকাশ বাতাস ফুল ঘর লতা পাতা এইসব দেখাচ্ছে। আমাদের ভক্তিদা, আমাদের ভক্তিদা, মানুষ বোকা, তাই না? তুমি অন্যায় করবা, স্যাবলামি করবা, আর সেটাকে মেনে নিতে হবে। এক বাড়িতে তিনজন ব্লগার, আর তোর বাবা কেন ব্লগ করছে আবার কিসের জন্য? ওর বাবা যখন ব্লগ করে, ব্লগ করতে করতে এগিয়ে আসে না, সামনে যে ওনার ভিডিও দেখে সে সরে যাবে, সে সরে যাবে। কেননা ক্যামেরার মধ্যে ভিলেনের মুখটা, অমরীশ পুরী যে মুখ, তার থেকেও মদনপুরী এদের থেকেও খারাপ ওর বাবার মুখের ফেসের মানে অবয়বটা, বাবা দেখলে ভয় করে। ও যখন এরকম করে ভিডিও করবে না, তখন যারা ক্যামেরায় থাকবে তারা সরে যাবে, দেখবে না। বাবা কি অহংকার! আমাকে তো কত হাজার মানুষ দেখে, তোমরা খারাপ কমেন্ট করো না। এই হচ্ছে ব্যাপার। ইচ্ছা করছে না ভিডিও করতে, জানো তো, শরীরটা ভালো নেই তো, ইচ্ছা করছে না, কিন্তু তবুও করতে হচ্ছে, উত্তর দিতে হবে। তার সাফাকে আমি বলবো, সাফা তুই এবার প্রমাণগুলো দিয়ে দে, তোর ভিডিওর মধ্যে তুই প্রমাণ দিয়ে দে, যদি তোর কাছে আছে তো বটে। তুই যখন আমাকে পাঠিয়েছিস, তবে যে বেশি নাচছে না, যে বেশি নাচছে, প্রমাণ দাও, প্রমাণ দাও, প্রমাণ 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 না প্রমাণ, চিন্তা করিস না, তোরটাই আগে দেবে সাফা। এই হিড়িম্বাকে আগে দিস, এই হিড়িম্বার অনেক কাহিনী আছে। তবে সাফা মনে হয় ভিডিও কন্টিনিউ করবে না, কারণ ওর ফ্যামিলি আমি জানি ওরা এই ইউটিউবটা পছন্দ করে না, পছন্দ করে না।
তবে আমার আরসের কথা ভালো লাগলো, সাফার দোষ আছে, আমি তো সাফাকে ধোয়া তুলসী পাতা বলছি না, কারণ ওকে কেউ ব্যবহার করবে আরও ব্যবহৃত হবে এটা তো ঠিক নয় না। নিজস্ব একটা জ্ঞান বুদ্ধি থাকবে না, নিজস্ব জ্ঞান বুদ্ধি থাকবে না, প্রমাণ ছাড়া সে কেন কথা বলবে? আর আরুষকে বলি না, তোমার চিন্তা কোনো কারণ নেই, কাউকে আমি মাথায় তুলব না, যেটুকু বলার যাকে যেটুকু মেশার সেটুকুই মিশবো, তুমি চিন্তা করো না, অযথা টেনশন করো না। আর একটা কথা বলতে হয়, আমাকে নাকি কে পাকিস্তানে পাঠাবে, তার বাপের ক্ষমতা কি? আমি ইন্ডিয়ার নাগরিক, আমি নাকি দেশদ্রোহী, আমি দেশের মেয়েদের সাপোর্ট না করে বিদেশিকে সাপোর্ট করছি। ওই সাফাকে কে এনেছিল ইউটিউবে? সাফা কার সঙ্গে এসেছিল? আমার সঙ্গে? আমার সঙ্গে? আমি সাফাকে বলতাম ওকে নিয়ে ভিডিও করো, আমার খুব থলির খারাপ। আমার কাছে একটা ভয়েস এসছে তোর, বুঝলি? বেশি মুখ নাড়িস না, আমার কাছে একটা ভয়েস এসছে। সাফা দেবে, সব সাফা দেবে, আমি কিছু দেবো না। এটা সাফার দায়িত্ব কর্তব্য পড়ে, কারণ সাফা অন্যায় করেছে, বিনা প্রমাণে সন্দীপকে নিয়ে সীমার সঙ্গে নোংরা কথা বলেছে কারোর প্ররোচনায়। আর ও কি করছে খুকি নাকি যে ওকে প্ররোচনা দেবে আর ও তাতে পড়ে নাচবে? ঠিক হয়েছে, পাবলিকের গাদন্তর খেতে হবে। আমিও যে ওকে খুব ভালো বলবো তাও না, ক্ষমা চাইলে ক্ষমা পাওয়া যায়, কিন্তু ভেতরের পয়জনটা থেকে যায়। বুঝাতে পারলাম? সাফা যেটুকু ভুল করেছে তার জন্য তাকে শাস্তি পেতে হবে, পাবলিক তাকে বলবে আর তাকে শুনতে হবে, কিছু করার নেই। আজকে কেউ আমাকে ঘুল খেলাবে আর আমি সেটা খেয়ে নেব, কেউ আমাকে ঘোল খাওয়াবে আর আমি খেয়ে নেব, আমার নিজস্ব ব্যক্তিগত একটা মতামত নেই যে আমি কি করছি, কাদের সঙ্গে মিশছি, কাদের বাড়িতে কি রান্না হচ্ছে সেটা আমি দেখছি। তবে একটা জিনিস দেখলাম, সাফাকে কিন্তু টলাতে পারেনি আমার বিরুদ্ধে। অনেকে চেষ্টা করেছিল, একজন তো খুব খুব এই হিড়িম্বা, তাকে দিয়ে আমাকে নামে ভিডিও করতে, কিন্তু সাফা আমার সঙ্গে যতটুকু কথা বলেছে আমার তো খারাপ কিছু পাইনি, ও কেন বলবে? ও একটা ভিন দেশি, ভিন রাজ্যে, ভিন দেশের এবং ভিন সম্প্রদায়ের লোক, তার সঙ্গে আমার কিসের লেনা দেনা? সে যেটা ভালো বুঝেছে সে সেটা করেছে। তা বন্ধুরা, শরীরটা তো ভালো নয়, অস্বস্তি লাগছে। কালকে প্রচণ্ড ঠান্ডায় কষ্ট পেয়েছি রাতে। এই দুটো, এই যে কাঁথা দেখছো, এই যে কাঁথা, দুটো কাঁথা, আমি কাঁথা গায়ে দিতে ভালোবাসি।
আমার নিজের হাতের করা কাঁথা। এই দেখো, এই যে দুটো কাঁথা একসঙ্গে করে গায়ে দিয়েছিলাম, দেখেছ? এই একটা আর এই একটা, কিন্তু শীত মানায়নি, ভোরবেলার দিকে কনকনে শীত। তাই দেখো সেদিন একটা লেবার নিয়ে এই পুরো সমস্ত কম্বল, লেপ, বিছনার তোষক, বালিশ সব ছাদে টান টান করে রোদে দিয়েছিলাম। তারপরে ঝেড়ে ঝুড়ে ন্যাপথলিন দিয়ে গরম গরম ভাঁজ করে রেখেছিলাম। আজকে মেয়েকে বললাম পার, ওই বাক্স খুলে ও কম্বল, তিনটে কম্বল বের করলো। ও একটা নিল, আমি একটা নিলাম, আর একটা বের করা রয়েছে। চলো তাহলে আজকের ভিডিও এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। চলো টাটা আমার ভিউয়ার্সদের জন্য।